কেউ শারীরিক জুতা দিবে কেউ মানসিক জুতা দিবে আপনার পকেটের টাকা কে বলতে চাইবে আপনার জায়গা দখল করতে চাইবে আপনার অধিকার ছিনিয়ে নিতে চাইবে এটা দুনিয়া আপনি কিভাবে ডিল করবেন আপনাকে সেটা জানতে হবে না আপনি ডিল করবেন দর্জের মাধ্যমে আপনি ডিল করবেন প্রপার লিগেল ওয়েসের প্রতিবাদের মাধ্যমে যেখানে যেটা দরকার হয় মেইনলি ধৈর্য এখন আপনি যদি ধৈর্য ধারণ না করে আপনি যদি হাউ কাজ করেন আমরা বলি না অনেক সময় পাগল হয়ে যান আল্লাহ আমাকে পাইছে আমি স্যার আল্লাহর চোখে আর কেউ করবো না কি বলবেন মনে রাখবে আপনি যতই দুঃখের মধ্যে পড়েন না কেন আমার আল্লাহ সব সময় আপনার অতি নিকটে এটা শুধু মাথায় রাখবে এবং আপনি আল্লাহর চোখে চোখে আছেন এটাও মাথায় রাখবেন আপনি একবার ডাক দেবেন দশ বার আল্লাহ আপনার ডাকে সারা দেবেন সুতরাং অতি বিপদের মধ্যে আমরা কখনো হতাশ হয়ে যাব না আমরা কখনো রাস্তাঘাটে বিদ্যুতের মতো দৌড়াদৌড়ি করব না আমাদের কাছে জায়গা খালি আছে চতুর্দিক থেকে যখন বিপদ আসে আমার আল্লাহ বলতেছেন বেটা চতুর্দিক থেকে বিপদ আসে তো উপর খালি আছে না উপরে তো আমরা কি করব আমার আল্লাহ হাদিসের কুৎসির মধ্যে এক সাথ করছেন তখন তখন আমরা যেন আল্লাহ ইবাদতের প্রতি মনোনিবেশ করি সবাই যখন ঘুমিয়ে যাবে যাই নামাজে বসে চোখের পানি ফেলে আল্লাহর দরবারে যদি ফরিয়াদ করে আল্লাহ আপনার ভিতরে প্রথমে শান্তি দান করবে আপনার দুঃখ দূর করবে দুঃখের পরে ইসরে ইউসরা দুঃখের পরে সুখ যেটা দিবে আপনি দুঃখের কথা ভুলে যাবেন সেই আন্দাজে আপনার জীবনে বর্ত দান করবে এটা কখনো সেই কারণে কখনো নিরাশ হবে না আমার নবীয় সম্ভব বাহু আর এই মুসলমান অনেক দুঃখ কষ্টের মধ্যে বাবা শ্রী সবই আমার আল্লাহ শেষ পর্যন্ত মেয়েরাজের মধ্যে নিয়ে গেছে

তাহলে আমার ভিতরে আল্লাহ একটা শরীর দিয়েছেন একটা মন দিয়েছেন শরীরের জন্য আমাকে পড়তে হয় চাকরি করতে হয় টাকা ইনকাম করতে হয় সব কিছু করতেছে টাকা পয়সা ভালো স্কুল

মনে রাখবেন টাকা বলেন পয়সা বলেন চাকরি বলেন খাওয়া দাওয়া বলেন গাড়ি বাড়ি বলেন এগুলো আপনাকে শান্তি দেয় তবে নির্দিষ্ট সময়ের জন্য এক সপ্তাহ দুই সপ্তাহ এক মাস এরপরে এরপরে এগুলো কোনোটার মধ্যে আপনি শান্তি পাবেন না কেন কারণ শান্তির জায়গা মন মনের শান্তি মনের খাদ্য আলাদা মনের শান্তিও আলাদা মনের শান্তি কোথায় মনের শান্তি যদি আপনি চান কয়েকটা কাজ আপনাকে করতে হবে মনের সাথে আল্লাহর যিকিরের মধ্যে নামাজের মধ্যে Quran এর মধ্যে আওলিয়ায়ে کرامের যিয়ারতের মধ্যে খারেকায়ে ইসহপারে বসে যিকির করার মধ্যে আল্লাহর নবীরদের জীবন কাহিনী পড়ার মধ্যে আমার নবীর সিরাতের কিতা পড়ার মধ্যে মাফিলে বসার মধ্যে মানুষকে সহযোগিতা করার মধ্যে আপনি একজনের টাকা দরকার তারে 50 টাকা দিলে এটার মধ্যে আপনার কোন কি পায় খাদ্য পায় গরিব আত্মীয় স্বজনকে দেখবালের মধ্যে এখন আপনি মানুষ করার নাম দিয়ে আত্মীয় স্বজন থেকে করে ফেলছেন আপনি লেখাপড়া ঠিক কি করছেন মন তার খাদ্য পায় না মন তার খাদ্য পায় শরীর শক্তিশালী হয়েছে মন দুর্বল হয়ে গেছে আপনি ইমব্যালেন্স করে হয়েছে যে ইমব্যালেন্স করেছে মন এবং শরীর দুইটা যদি ব্যালেন্স করতে না পারেন তা আপনি টেনশন মুক্ত রাখতে পারবেন না আপনার ছেলেকে ডিপ্রেশন মুক্ত রাখতে পারবে না আপনার ছেলে সে আত্মীয় স্বজনের কাছে যাবে না সে এক ধরনের একটা জীবন যাপন করবে এবং তার ভবিষ্যৎ অনেক খতরনাক হয়ে যাবে করোনার চেয়ে ভয়াবহ আমরা মনে করেছি দিন ধর্ম পালন করলে করলাম না কোনে নাই কবরের মধ্যে কেউ কি দেখেনি আমি আপনাকে এতক্ষণ পর্যন্ত যে কথা বলতেছি একটা কথা কবরের বলি নাই দুনিয়া আপনি আমার নদীর দিন বা দিয়ে আপনি দুনিয়ার মধ্যে যদি শান্তি পাইতেন তো ওয়ালারা শান্তি কিনে পৃথিবীর থেকে শান্তি কিনে আমেরিকা ওয়ালারা ওখানে কিন্তু শান্তি নাই শান্তির ঘুরে সবার উপস্থিতি শান্তির মূল জায়গা তৌহিদ শান্তির মূল জায়গা কি তৌহিদ হচ্ছে আমাদের ইমানের প্রাণ আমাদের ইমানের মূল

একটা হচ্ছে আমাদের ইমান ইমান বাদে মনের খাদ্য আসবে না মনের খাদ্য আপনারা আমাদের মারা রেগে যান ছেলে যখন বউ নিয়ে কসবাজারে গেছে আমাদের মারা রেগে যান মন খারাপ করে মারা যদি শুনে দেখেন মাদেরকে বলতেছি সব জায়গায় মন খারাপ করতে হয় না সব জায়গায় মন খারাপ করতে হয় না বরং ছেলেদেরকে বলেন আমাকেও নিয়ে যাও পৃথিবী দেখবে সৌন্দর্য দেখবে এখন ছেলেরা সৌন্দর্য কি দেখবে ছেলেরা নিয়ে গেছে যা আপনাকে সুন্দর দেখতে সুন্দর তো দেখে নাই নাও ও মোবাইলের মধ্যে ঢুকিয়ে আছে মোবাইল মোবাইল স্ক্রল করতে করতে ঘুমাই গেছে ওই ঘুমের মধ্যে তাহল চলে গেছে এগুলা করবে না পৃথিবী দেখায় ঘরে বসে সুবহানাল্লাহ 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 যদি একাকবারও বলে ওই সুয়াব হবে না যেই সুয়াব আল্লাহর দুনিয়া দেখার পরে মন থেকে যখন বলবো ও সুবহানাল্লাহ আপনি যখন এটা মন থেকে বলবেন ওইটা যেই जिंदगी আপনার রূহ সঞ্চালিত করবে এটা আপনি তসবির মধ্যে এক হাজার বার বললে ওই জিন্দেগি আসবে তাইলে ইমানে প্রাণ হচ্ছে তহিদ তহিদের চাবি হচ্ছে রেসালত রেসালতের মূল প্রাণ হচ্ছে একা আনুগত্য চাবি হচ্ছে মহাব তাইলে টোটাল ছয়টা ফাইলা একটা ইমান একটা তহিদ একটা রেসালত একটা একা একটা মহাব তহিদ অনেক গুরুত্বপূর্ণ বিদেশ তহিদ আপনার ভিতরের জগৎকে সুন্দর করে নুরানি করে আমাদের আফসোসের বিষয় হচ্ছে সবকিছু নিয়ে আমরা ডিভিশন করে ফেলেছি কিছু স্টেজের মধ্যে আমরা শুধু তহিদের কথা বলি এবং নামাজ দেওয়ার কথা বলি এটা সুন্দর এখানে রেসালতের কথাও নাই মহব্বতের কথাও নাই সেই কারণে এই ধরনের স্টেজে যারা যায় এই ধরনের বক্তার বক্তব্য যারা শুনে এই ধরনের ওয়াজে যারা বসে তারা নামাজ করে অনেক কিন্তু সবে এটা তাদের ভিতরে বিন্দু পরিমাণ দাগ কাটতে পারে যাই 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 একেবারে রবিবো করে যাই ভিতরে কোনো আওয়াজ লাগে নাকের মধ্যে বিরিয়ানির খুশবো পর্যন্ত লাগে আপনি এভাবে এক পেশে হয়ে গেছেন আবার আরেক পাশের মধ্যে শুধু রেসালত এবং মহাপত তো ঈদের আলোচনা নাই সুন্দরের সুরের আলোচনা সেই অর্থে ইনাদের অডিয়েন্সের মধ্যে আমি আমাদের অডিয়েন্সের মধ্যে নামাজের প্রতি সেই গুরুত্ব কারণ তারা বিতর থেকে একটা আত্মতুষ্টিতে ভুগে যে নামাজ না করলে হুজুর বলছে তো মহব্বত হইল আসল মহব্বত হইল আসল নামাজ করতে হয় না সেই কারণে আমাদের এখানে নামাজ পুয়া কম নামাজ মাহফিল করতেছেন ওই কিন্তু আমি বেশিরভাগ সব ডিভিশন হয়ে গেছে না ডিভিশন হবে একসাথে কথা যিনি বলবেন উনি বলবেন যেভাবে আমি এখন বলতেছি

পকেটে যা আছে মানুষকে দিয়ে দেওয়া এটা আমার নবীর সুন্দর আপনি শুধু মিঠা খাওয়া সুন্দর পাইবেন আরেকজন শুধু তারির মধ্যে সুন্দর কোন জায়গায় তারির ভিতরে সুন্দর কিন্তু মানুষের সাথে সব ব্যবহার করা যে শূন্য সেটা সে জানে না সেই কারণে তার ভক্তি দাঁড়ি কিন্তু কিছুদিন আগে একটা প্রোগ্রামের মধ্যে আপনারা দেখছেন হয়তো মানুষই মানুষ তো সেখানে আমাদের অনেক বড় অফিসার উনি আমাকে দেখে একটা ছবি তুলতে চেয়েছেন আর কি আমার কাকা পিছনে বসা কাকার এক মুখ দাবি কাকা দুই মিনিটে উঠে পারে নাই কারণ প্রত্যেকে কিন্তু একটা আসার মানে এটাকে অভদ্রতা বলে কি বলে অভদ্রতা অহংকারের কারণে অভদ্রতা আর আমার আল্লাহ অহংকারী কে ভালোবাসেন না তাহলে আপনার এটার সাথে ওইটা যায় না কারণ আপনি সুন্দর বুঝতে ভুল করেছেন সুন্দর বুঝতে ভুল করেছেন

আপনার চরিত্রের মধ্যে অটুট অবিচলতা দান করে আপনার ভিতরের জগৎ থেকে অন্ধকার এবং কালিমা গুনাহে দূর করে তাওহীদের সাথে যদি আপনি লিপ্ত করতে পারেন তো আপনার রবতের জন্য রিসালাত লাগবে আর আপনার যে পঞ্চ ইন্দ্রিয় সেই পঞ্চ ইন্দ্রিয়ের ভালো ব্যবহার 하기 আমি এটা গুরুত্বপূর্ণ কয় একটু চেষ্টা করবেন আমরা ছয় মিনিট আর পাঁচ মিনিট বল চেষ্টা করব সমারিক উপস্থিতি এই যে কাতারে ছেলে থাকে কাতারে ছেলে এক্সিডেন্ট করছে মা এখানে কি ছেলে রান্না করে কাজ করতেছে যেই ছেলে সাকারাতুম মা পাগলের মতো রাস্তায় বেরিয়ে এসেছে দৌড় দিয়ে চিল্লা দিয়ে ওই আমার ছেলে কি কেউ আসেনি কেউ ফোন দেবে আদি বিষয় তো মা জানলো কেন এটা কে বলে রব মার সাথে ভাতৃত্বের সাথে ছেলেতের একটা কানেকশন আছে সেইভাবে আমার সাথে আমার আল্লাহরও একটা কানেকশন আছে আমার সাথে আমার আল্লাহর একটা রক মা যেন সন্তানের দুঃখে দুঃখী হয়েছে ঠিক সেভাবে আমার দুখে আল্লাহ দুঃখী হন আমার সুখে আল্লাহ সুখী হন যদি কানেকশন থাকে কানেকশনটা কখন হয় যখন এই পৃথিবী যখন আল্লাহ সাজিয়েছে পৃথিবীতে সব ভালো জিনিস দেখাল এখন কানেকশন তৈরি কেমনে করে তো আপনার চোখ দিয়ে যদি দেখে হাত দিয়ে যদি ধরে মুখ দিয়ে যদি খাই বলে কান দিয়ে যদি খাই শুনে অটোমেটিক্যালি আপনি কিভাবে যে আল্লাহর সাথে আপনার কালেকশন হয়ে যাবে আপনি বুঝতেও পারবেন আমাদের কালেকশন হয় না কেন কারণ আমরা দুই মিনিট খাইনি দেখি দুই মিনিট সার দেখি আর কেউ একেবারে সারের ভিতরে থাকে বলি তাদের যে বলে তো যারা তাদের পঞ্চ ইন্দ্রিয় এবং সব সবকিছু দিয়ে শুধু খাইলে দিকে তাকিয়ে তাকে শুনে বলে তাদেরকে আমরা বলবো তারা এটার মাধ্যমে কানেকশন তৈরি করে কানেকশন তৈরি করার পরে এই যে ভালো জিনিস দেখতেছে আপনি যা দেখবেন সেটা যদি ভালো হয় এটা আপনার জগৎকে কোরআনের আয়াত শুনেছেন ভিতরে লুট গেছে গান শুনে শুনে পুরা জিন্দিগি অতিবাহিত করেছেন ভিতরে অন্ধকার চোখ দিয়ে মা বাবা দেখেছেন কাবা দেখেছেন সৌন্দর্য দেখেছেন লুট গেছে। চোখ দিয়ে অন্ধ কিছু দেখেছেন অন্ধকার দেখে এখন সিদ্ধান্ত আপনার ভিতরে জগতে কি অন্ধকার রাখবেন না আলো রাখবেন আমরা বেশিরভাগ সময় অন্ধকার রাখি আল্লাহর মলিদেরকে বলি এই কারণে বলা হয় তারা আলো দিয়ে সিনাকে বরপুর করে তারা সোর্স অফ এনার্জি হয়ে যায় শুধু নূর না নূরের হয়ে যায় সে কারণে তারা দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও তারা দুনিয়া থেকে চলে যায়

যখনই কোন নেগেটিভ কাজ হবে আমি তওবার মাধ্যমে আল্লাহর দরবারে সারেন্ডার করা যখন তওবা অতঃপর তওবা অতঃপর তওবা আসতে থাকবে আপনার ভিতরের পজিটিভ এনার্জি বাড়তে থাকবে নূর বাড়তে থাকবে যে নূর পাবে আপনার ভিতর থেকে হতাশা দূরীভূত হয়ে নূর পথে জিন্দেগি সচ্চর হবে আপনি মানুষ হবেন আপনি মানুষ হবেন মানুষ হওয়ার জন্য ছেলেকে বলতে হয় আমার মা বাবা আল্লাহ সৃষ্টি আত্মীয় স্বজনের পাড়া প্রতিবেশীর অধিকার নেই তাদের সাথে শিয়ারি কিভাবে করতে হবে ছেলেদের সাথে খেলতে দিতে হয় মিশাইতে মিশতে দিতে হয় তখন আপনার ছেলে মানুষ হবে অন্য তাই না আমি আর কথা না বাড়াই কালকে যেহেতু দুবার না বাড়া এবং পরীক্ষাও আছে ছেলেদের অনেক ধন্যবাদ আপনাদের আপনার এতক্ষণ পর্যন্ত এখানে এভাবে বসে থাকবেন আমি সকল করি আল্লাহ রবুল আলমী আমাদের হামিম আছেন

রব তৈরি একমাত্র উপায় পঞ্চ ইন্দ্রিয়কে পজিটিভ কাজে ব্যবহার করে নেগেটিভ কাজ থেকে দূরে রাখা যখনই কোনো নেগেটিভ কাজ হবে আমি তওবার মাধ্যমে আল্লাহর দরবারে সারেন্ডার করা যখন তওবা অতঃপর তওবা অতঃপর তওবা আসতে থাকবে আপনার ভিতরের পজিটিভ এনার্জি বাড়তে থাকবে নূর বাড়তে থাকবে যে নূর বাড়বে আপনার ভিতর থেকে হতাশা দূরীভূত হয়ে নূর বলতে জিন্দেগির সঞ্চার হবে আপনি মানুষ হবে আপনি মানুষ হবে মানুষ হওয়ার জন্য ছেলেকে বলতে হয় আমার মা বাবা আল্লাহ সৃষ্টি আত্মীয় প্রতিবেশীর তাদের সাথে করতে হয় ছেলেদের সাথে খেলতে দিতে হয় মিশাইতে মিশতে দিতে হয় তখন আপনার ছেলে মানুষ হবে অন্যতাই না আমি আর কথা না বাড়াই কালকে যেহেতু দুবার না বাড়ি এবং পরীক্ষাও আছে ছেলেদের